আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ আপনারা বলতেছেন সাধারণ আনসারের লিখিত পরীক্ষা কিভাবে প্রস্তুতি নেব, তাই নিয়ে আজকের এই ভিডিও। আশা করি না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করা যায় লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারবেন যদি আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। নিত্য নতুন বিভিন্ন বাহিনীর চাকরির খবর পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্য পাশে থাকবেন।